বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার পাঁচশো বয়লার মুরগির বয়স হচ্ছে ছয় দিন। আজকে প্রথম ভ্যাকসিন করাবো, রানিখেত ভ্যাকসিন। দেখতে পাচ্ছেন আপনারা, এটা বুলার হয়ে যাচ্ছে, ক্রিয়ে ক্রিয়েভ্যাক পাঁচশো, ফর ভেটেরিনারি ইউজ অনলি লেখা আছে। এটা করাচ্ছি রানীক্ষেতের ভ্যাকসিন, ব্রনকাইটিস। প্রথম ভ্যাকসিন ছয় দিনের দিন, আর এরপর গামবোরো ভ্যাকসিন করাবো বারো দিনের দিন। তো সবাই সঙ্গে থাকুন। এই পাঁচশো বয়লার মুরগিরা এখন এই ভ্যাকসিনটা করাবো, পানির সাথে গুলিয়ে খাওয়াবো। তো দর্শক, এখন এই ভ্যাকসিনটা আমি মুখ খুলে এই প্রায় ছয় সাত লিটার পানিতে দেব, অনেকে চার লিটারেও দেয়। এই ভ্যাকসিনটা এখন এই পানির ভিতরে গুলাবো, মিক্সড করব। দর্শক, এই যে সে ভ্যাকসিনটা এখন আমি এই যে মুটকি খুলে দিলাম, মুটকিটার মধ্যে দিলাম, এই যে পানির ভিতরে দিচ্ছি। দেখুন পানি, দেখুন কি কালার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। পাঁচশো বয়লার মুরগিকে আমি এইভাবে ভ্যাকসিন করাই। ছয় লিটার পানি দিলে হয়, আর চার লিটার দিলে অনেকে চার লিটারও দেয়। মুটকিটা ফেলিয়ে ফেলাই দিলাম বাগানে। এখন আমি বক দিয়ে ভালো করে পানিটা মিশেল করে নেব। দর্শক আপনারা দেখছেন, আমি পাঁচশো বয়লার মুরগির এই এগারোটা ছোটো পটে এই পানিটা সমানভাবে ভাগ করে দেওয়ার চেষ্টা করব। পানির কালারটা দেখুন কেমন হয়ে গেছে। ভ্যাকসিনগুলো কমপ্লিট। দর্শক, এই ভ্যাকসিন গুলানো পানি দিয়ে দিছি, দেখুন সবাই খাচ্ছে, সুন্দর কায়দায় খাচ্ছে, দেখতে পারছেন আপনারা। এই খাওয়ার কারণ আছে, এক ঘন্টা আগে, মিনিমাম এক ঘন্টা আগে ভ্যাকসিন দেওয়ার এই খাবারের পটগুলো উঠে নিয়েছিলাম। খাবারের না, পানির পটগুলো, এই জন্য ওদের একটু পানি পিপাসা থাকবে, তাহলে সকল বাচ্চাগুলো যাতে এই পানিটা গুলানোর পরে খায়।
ভ্যাকসিন করানোর সময় একটু আপনারা খেয়াল করবেন, এই দেখুন প্রত্যেকটা পানির পটের সিরিয়ালে ভিড় দেখুন, যাতে সবাই পানিটা খায়, এর জন্য একটু মুরগিগুলো দাবড় দেবেন যাতে করে সবাই পানিটা খাইতে পারে। দর্শক, এই হচ্ছে বয়লার মুরগি ভ্যাকসিন আমি পানিতে গুলায় এই নিয়মে খাওয়াই। ভিডিও আপনারা দেখলেন, তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বয়লার মুরগির ভ্যাকসিন কিভাবে করাতে হয় আমি আমার সিস্টেমে দেখালাম, আপনারা অনেকে চোখে ফোঁটা দিতে পারে সেই নিয়মে করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভ্যাকসিন করাবো বারো দিনের মাথায়, গাম্বুরো ভ্যাকসিন, ওই দিনে ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।